এই সময় বিশেষ করে বর্ষাকালে আমাদের বাড়িতে ইঁদুরের উৎপাত প্রচণ্ড বেড়ে যায়। মাঠে ঘাটে যখন জল জমে তখন ইঁদুরের গর্তেও জল ঢুকে যায়, আর সেই ইঁদুরগুলো ছুটে আসে আমাদের বাড়ির দিকে থাকার জন্য। আর এই ইঁদুর অনেক সময় আমাদের বাড়িতে গর্তও করে ফেলে। আর এই ইঁদুর যদি আমাদের বাড়িতে একবার ঢোকে তাহলে পুরো বাড়ির জিনিসপত্র তছনছ করে কেটে ফেলে। আর এই ইঁদুরের হাত থেকে বাঁচার জন্য আমরা বাজার থেকে কেমিক্যালযুক্ত ওষুধ ব্যবহার করি, কিন্তু সেগুলো কি আমাদের শরীরের জন্য ভালো? একদমই ভালো নয়, বিশেষ ক্ষতিকারক। সেজন্য আজ আমি একদম ঘরোয়া 3 থেকে 4টে পদ্ধতি নিয়ে এসেছি, যেটা যদি তোমরা একটাও ইউজ করো তাহলে বাড়িতে একটাও ইঁদুর আর থাকবে না, সব ইঁদুর বেরিয়ে যাবে একদম ঘরোয়াভাবে। তাহলে চলো শুরু করা যাক। তো দেখো, এখানে আমি নিয়ে নিয়েছি এক টুকরো আদা, আর এই আদাটাকে এইভাবে থেতো করে নেব। এই আদার যে গন্ধ কখনোই ইঁদুর কিন্তু সহ্য করতে পারে না, সেজন্য দেখবে আদা যদি এখানে সেখানে রেখেও দাও ইঁদুর কিন্তু খায় না, কেননা আদার গন্ধ ইঁদুরের কখনোই সহ্য হয় না। তো আদাটাকে ভালো করে থেতো করে নিয়ে তারপরে এর মধ্যে কিছু জিনিস অ্যাড করব যাতে ইঁদুর এটা খেতে আসে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ভিনিগার। তো সামান্য একটু এখানে ভিনিগার দিয়ে দিচ্ছি। ভিনিগারের গন্ধ কিন্তু ইঁদুরের একদমই পছন্দ নয়। তার সাথে সাথে এখানে সামান্য একটু খাওয়ার সোডা দিয়ে দিলাম। এবারে তিনটে জিনিসকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। তো এই তিনটে জিনিস যখন ভালো করে মিশে যাবে তখন একটা পাওয়ারফুল জিনিস তৈরি হয়ে যাবে, যেটা ইঁদুর কিন্তু খেয়ে একদমই সহ্য করতে পারবে না। তার সাথে সাথে আরেকটা জিনিসও মেশাবো, সেটা হলো যে কোনো ট্যাবলেট। তো আমাদের বাড়িতে তো এই ধরনের তোমার ডেট ফেল হওয়া ট্যাবলেট থাকেই, তো যে কোনো একটা ট্যাবলেট নিয়ে নিতে পারো, 1 থেকে 2টো। তার মধ্যে এটাকে এভাবে ভালো করে থেঁতো করে বা গুঁড়ো করে এই আদার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে এই চারটে জিনিস মেশালে একটা পাওয়ারফুল টিপস তৈরি হয়ে গেল বা রেমেডি তৈরি হয়ে গেল, যেটা ইঁদুর খেলে কখনোই কিন্তু সহ্য করতে পারবে না। তো এটা তো ইঁদুর এইভাবে ডাইরেক্ট খাবে না, তো তার জন্য আমরা কি করব, এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ আটা। তো 1 থেকে 1.5 চামচের মতন আটা দিয়ে দেবো। তারপরে এটাকে একদম জল না দিয়ে শুধু এইভাবে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে, যাতে আটাটা এই আদার সাথে বা যেসব জিনিস আমরা আদার সাথে মিশিয়েছি সব জিনিসের সাথে ভালো মতন মিশে যায়, যেন ইঁদুর বুঝতেই না পারে যে এই আটার সাথে আর কোনো জিনিস মেশানো আছে। তো দেখো, এইভাবে মাখাতে মাখাতে দেখবে একটা ডো তৈরি হয়ে আসবে। তো দেখো একটা ডো তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব। তো এমনি যদি আমরা রেখে দিই ইঁদুর কিন্তু কখনোই খাবে না, কারণ এর মধ্যে থেকে একটা গন্ধ বেরিয়ে আসছে, গন্ধটা কখনোই কিন্তু আটকানো যাবে না। সেই জন্য কী করব, এখানে যে কোনো একটা সবজি নিয়ে নিতে পারো। তো সেটা পটলও হতে পারে, আমার মতন এরকম কিন্দুরিও নিয়ে নিতে পারো, একটা ভেন্ডিও নিয়ে নিতে পারো বা আলুও নিয়ে নিতে পারো। কেননা সবজি কিন্তু ইঁদুর খেতে খুবই পছন্দ করে। আর আমরা যদি এটা সবজির মধ্যে ভরে দিই তাহলে এতটা কিন্তু গন্ধ দেবে না। তো আর সবজিটা ইঁদুর খেতে খেতে তখনই এটা সে খেতে পারবে, মানে খেতে যাবে। তো সেই জন্য যে কোনো সবজির মধ্যে এটাকে এইভাবে ভরে দাও, বা তোমরা রুটির ভেতরেও এটাকে ভরে দিতে পারো।
তো দেখো আমি এখানে একটা কিন্দুরি নিয়েছি আর কিন্দুরিটাকে এইভাবে ভালো করে ফুটো করে নিলাম। এবার এই ফুটোর মধ্যে এই যে আটা মাখাটা আছে এটাকে এইভাবে ভরে দেব, তাহলে ইঁদুর কিন্দুরি খেতে যাবে আর খেতে খেতেই তার মুখে কিন্তু এটা আসবেই। আর সে যখনই এটা খাবে তখনই সে বুঝতে পারবে সে কি খেলো। তো দেখো এবার কিন্দুরির যে ওপরের অংশটা আছে সেটাকে ভালো করে এইভাবে বের করে দিচ্ছি, ভেতরের অংশটা যাতে ভালোভাবে ঢাকনার মতন এটা লেগে যায়। তো দেখো এইভাবে এটাকে লাগিয়ে দিতে হবে যেন ইঁদুর একদমই বুঝতে না পারে যে এই কিন্দুরির ভিতরে আমরা কিছু ভরে রেখেছি। তো চলো এবার এটাকে আমরা কিভাবে ইউজ করব সেটা দেখে নিই। তো আমি বলবো ইঁদুর যদি বাড়িতে খুব কম বা একদমই যদি ইঁদুর বাড়িতে না আনতে চাও তাহলে পুরো বাড়ির মানে পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই কিন্তু রাখতে হবে। বাড়িঘর যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে তত কিন্তু বাড়িতে ইঁদুর, আরশোলা, টিকটিকি, গিরগিটি উৎপাত কিন্তু একদমই কমে যাবে। সেই জন্য বাড়িঘর অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবে। তো রাতের বেলায় পুরো কিচেন বা রান্নাঘর পরিষ্কার করার পর তারপরে এইভাবে তোমরা এটাকে গ্যাস ওভেনের নিচে দিয়ে দাও, দেখবে ইঁদুর কিন্তু দৌড়ে দৌড়ে আসবে এটাকে খেতে, কিছু দেখতে না পেলে সে ওটাই কিন্তু খাবে। তো চলো যাওয়া যাক এবার দ্বিতীয় টিপসে। তো দ্বিতীয় টিপসের জন্য এখানে আমি দেখো নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ মাচিস, আর মাচিসের যে বারুদটা হয় সেটা এখানে আমরা ইউজ করব। তো এই মাচিসের বারুদগুলো এইভাবে একটা ছুরির সাহায্যে বের করে নেব যাতে এটা খুব সহজেই বেরিয়ে আসে। তো দেখো এখানে আমি কিছুটা পরিমাণ বারুদ বের করে নিয়েছি। এবার এই বারুদের মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ ফিটকারি। ফিটকারিরও একটা গন্ধ থাকে, সেই গন্ধ কিন্তু ইঁদুর কখনোই সহ্য করতে পারে না, আর বারুদ তো কখনোই ইঁদুরের সহ্য হবে না। সেই জন্য বারুদ আর ফিটকারি খুব ভালো মতন এভাবে মিশিয়ে নেব। এবার এখানে দিয়ে দেব সামান্য একটু লঙ্কা গুঁড়ো, আর একদম যে ঝাল লঙ্কা গুঁড়োটা হয় সেটা এখানে ব্যবহার করবে। এরপরে এর সাথে সামান্য একটু সাবান দিয়ে দেব আর ভালো করে এইভাবে মিশিয়ে নেব। তো সাবানটা এইভাবে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নেবে। এবার এখানে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ আটা। আটাটা দিয়ে ভালো করে এবার এটাকে এইভাবে মিশিয়ে নেব। এবার এখানে নিয়ে নিয়েছি একটা যে কোনো আলু, সেটা পচাও হতে পারে ভালোও হতে পারে। তো আমার কাছে একটা আলু ছিল যেটা পচে গেছিলো, তো এটা তো আমরা রান্নার কাজে ব্যবহার করব না, সেই জন্য আলুর যে অংশটা ভালো আছে সেই অংশটা এইভাবে একটু কেটে দিয়ে আলুর ভেতরে এই যে মিশ্রণটা আছে এটাকে আমরা ভরে দেব। তোমরা আলুর বদলে এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারো। তো দেখো এইভাবে যদি আলুটাকে আমরা মানে আলুর ভেতরে মিশ্রণটা ভরে এইভাবে লাগিয়ে দিই তাহলে কিন্তু ইঁদুর কখনোই বুঝতে পারবে না যে আলুর ভেতরে কিছু ভরা আছে। আর বাকি যে জিনিসটা আছে সেটাকেও এই যে আলুটা যে বার করলাম ভেতর থেকে, সেই আলুর মধ্যে ভালো করে মিশিয়েও এটা একটা যদি এইভাবে রেখে দাও এটাও কিন্তু ইঁদুর খেতে আসবে, কারণ এর মধ্যে আলু আছে, আটা আছে, যেটা ইঁদুরের কিন্তু খুবই প্রিয় জিনিস। তো এইভাবে একটা প্লেটের মধ্যে পুরো কিচেন বা রান্নাঘর ভালো করে পরিষ্কার করে তারপরে এইভাবে রেখে দাও, দেখবে দুটোর মধ্যে একটা হলেও ইঁদুর খেতে আসবেই আসবে। আর যদি এটা সে ইঁদুর একবার খায় তাহলে বুঝতে পারবে সে কি খেলো, আর সে তখনই কিন্তু বাইরের দিকে ছুট মারবে জল খাওয়ার জন্য।
তো চলো যাওয়া যাক এবার আরেকটা টিপসে। তো আরেকটা টিপসের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ বেসন আর সামান্য একটু ঘি। এবার জল দিয়ে ভালো করে বেসনটাকে মাখিয়ে নেব, যাতে এটা একটু পাতলা মতন ডো তৈরি হয়ে যায়। একদম যে আটার মতন মাখা হবে সেটাও কিন্তু হবে না, তবে খুব কম জল দিয়ে মাখাবে। এবার ডোটা তৈরি করে এবার এখানে দিয়ে দেবো সামান্য একটু আটা। আর এটাকে একটা ডো তৈরি করব, যেমন আমরা রুটির জন্য ডো তৈরি করি, একটু নরম ধরনের। তো ডোটা তৈরি হয়ে গেলে তারপরে কী করব, এটাকে এইভাবে একটা ছোট বাটির শেপ দেব। তো এইভাবে ছোট বাটির শেপ দিয়ে তারপরে এর মধ্যে সামান্য একটু দিয়ে দেব
হারপিক। আর এইভাবে এটাকে বন্ধ করে দেব আর এটাকে রেখে দেব এভাবে একটা যে কোনো জায়গায়, সেটা গ্যাসের উপরে হতে পারে বা যে জায়গায় ইঁদুর সবসময় আসে সেই জায়গায় এইভাবে রেখে দিতে পারো। তো পুরো ঘর পরিষ্কার করে তারপরে যদি এটা রাখো তাহলে ইঁদুর কিন্তু নিশ্চয়ই খেতে আসবে, আর খেলেই সে বুঝতে পারবে সে কি খেলো। তো চলো যাওয়া যাক এবার আরেকটা টিপসে। তো এই টিপসের জন্য এখানে আমি নিয়ে নেব কিছুটা পরিমাণ ট্যাবলেট। তো এখানে যে কোনো ট্যাবলেট নিয়ে নিতে পারো। তো 3 থেকে 4 পিস এখানে ট্যাবলেট নিয়ে নিতে হবে। তো দেখো এখানে আমি 4 থেকে 5টা ট্যাবলেট নিয়ে নিয়েছি। এবার ট্যাবলেটটাকে এইভাবে ভালো মতন গুঁড়ো করে নেব। আর এইভাবে ট্যাবলেটটা গুঁড়ো করে এবার এখানে দিয়ে দেব কিছুটা পরিমাণ কর্পূর। তো এখানে নিয়ে নিয়েছি আমি দুটো কর্পূর। এবার এই কর্পূরটাকে এইখানে এইভাবে একটু গুঁড়ো করেই দিয়ে দেব। তো এইভাবে হাত দিয়ে কিন্তু খুব সুন্দর কর্পূর গুঁড়ো হয়ে যায়। এবার এখানে সামান্য একটু দিয়ে দেব ডেটল। তো এখানে ডেটল সামান্য একটু দিয়ে তারপরে এটাকে ভালো মতন মিশিয়ে নিতে হবে। দেখবে একটা ক্রিমের মতন তৈরি হয়ে যাবে। তো আরেকটু এখানে ডেটল দিয়ে দিলাম যাতে এটা ভালো মতন মিশে যায়। তো দেখো এটা ভালো মতন মিশে গেছে। এবার এটাকে এখানে 5 মিনিট ছেড়ে দেওয়ার পরে আবার এটাকে ভালো মতন মিশিয়ে তারপরে এখানে যে কোনো বিস্কুট নিয়ে নিতে পারো। আমি এখানে বিস্কুট ব্যবহার করছি, তোমরা এখানে রুটি মানে যে কোনো জিনিস ব্যবহার করতে পারো, রুটিও ব্যবহার করতে পারো, যে কোনো সবজিও ব্যবহার করতে পারো। তবে এটা বিস্কুটের মধ্যে যদি এটা দাও তাহলে এটা একটা ক্রিমের মতন লাগবে, যেটা কিন্তু ইঁদুর খেতে দৌড়ে আসবে। তো দেখো এখানে দুটো বিস্কুট নিয়ে আমি এইভাবে এটা মাঝখানে রেখে দুটো বিস্কুটটাকে এইভাবে লাগিয়ে দিয়ে এটাকে যদি আমরা গ্যাসের ওপরে বা গ্যাসের নিচে যে কোনো জায়গায় যেখানে ইঁদুর আমাদের সবসময় আসা যাওয়া করে যদি রেখে দিই তাহলে কিন্তু ইঁদুর খেতে আসবেই আসবে। তো 4টে টিপসের মধ্যে যে কোনো একটা টিপস ব্যবহার করো, তারপরে দেখবে ইঁদুর আর বাড়িতে একদমই থাকবে না। আশা করি বন্ধুরা আজকের টিপসগুলি তোমাদের কাজে আসবে। আর আমার টিপস যদি তোমাদের এতটুকুও ভালো লাগে বা মনে হয় যদি টিপগুলি খুবই কাজের, তাহলে অবশ্যই একটি লাইক করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন টিপস দেখার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।